আজকে আমরা খিচুড়ি খাবো সকালবেলা। তো খিচুড়ি খেতে খুব মজা লাগে, বুঝছেন? অনেকদিন থেকে খিচুড়ি খাওয়া হয়নি, তো খিচুড়ি আমরা রান্না করেছি। কি দিয়ে? খিচুড়ি, সবজি খিচুড়ি, কদু, কদু দিয়ে, কদু, কদু, মিষ্টি কদু, আলু, বেগুন সব দিয়ে।
সবজি খিচুড়ি, কদু, মিষ্টি কদু, পুঁই শাক, আলু, বেগুন, মসুর ডাল,
এই দেখেন কত উপাদান, উপাদানে শেষ নেই।
সব দিয়ে সবজি খিচুড়ি।
আচ্ছা একটু দেখি তো খেতে কি স্বাদ, একটু টেস্ট করি তো, দেখি তো।
কেমন স্বাদ?
হেভি স্বাদ, কঠিন,
সেই স্বাদ।
একবারে ফ্যান্টাস্টিক, সুন্দর।
খিচুড়ির সাথে লেবু লিবে না?
লেবু দাও, লেবু লেবু দিয়ে ভালো লাগবে। লবণ বেশি আছে একটু।
তোমার লবণ বেশি, তুমি খুব আইন না খাও। শশা লেও লেবু লেও লবণ বেশি লাগবে।
দাদা শোয়া দাও। মিষ্টি কুমড়াতে খিচুড়ি ভালো, খুব সুন্দর স্বাদ, ভালো লাগে, খুব ভালো, সুন্দর লাগে। আপনারাও খেতে পারেন সকাল সকালে।
মুখ খাবে না খিচুড়ি?
খাবে?
খাবো নি, খাবো নি।
খাবে? আমার ছেলে ওকে ক্যামেরাম্যান, সে ভিডিও করে।
ধোয়া লাগবে।
ধোয়া লাগবে দেখে না টেস্ট করতো। বাহ, হ্যাঁ
না ধুয়ে টেস্ট করতে।
ভালো। দাও তো। শসার ব্যাপক দাম, 60 টাকা কেজি, বুঝছেন? আমার খাবে কীভাবে বলুন, 60 টাকা শসা। তো যাই হোক, আজকে খিচুড়ি খেতে খুব স্বাদ লাগলো। আপনারা খিচুড়ি রান্না করে খেতে পারেন সকাল করে। কি বিলাতি কদু না মিষ্টি কদু?
মিষ্টি কদু,
মিষ্টি কদু দিয়ে বেগুন আছে, পুঁই শাক, আলু সব দিয়ে মিশালে খিচুড়ি, সেই স্বাদ।
মিষ্টি কদু, বেগুন, পুঁই শাক, আলু, সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি পারলে আপনারা খেতে পারেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন। আর দাওয়াত থাকলেও খেতে আপনারা অবশ্যই আসবেন। ঠিক আছে, ওকে, বাই।
কাটো।